ভিতরে অনেক দানা থাকে, অনেক দানা, হাজার হাজার।
হাজার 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 হাজার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, রাইট। দেশীয় প্রবাসী, এই যে তিল গাছ, তিল, এই তিলটা মানে এটা কবে মানে রোপণ করা হয়েছে তিলটা?
কি কয় এটা? হ্যাঁ, তিলটা বোনা হয়েছে চৈত মাসে না?
হ্যাঁ,
চৈত মাসে, ঠিক আছে।
হ্যাঁ, কয় মাস পর কাটতে হয়?
কাটবো আপনি এই বৈশাখ মাসের শেষ দিয়ে কাটবো। এটা জ্যৈষ্ঠ মাসে 4 মাস পরে।
জ্যৈষ্ঠ মাসে কাটো, বৈশাখ মাস শেষ।
4 মাস পর কাটবে।
হ্যাঁ,
এই তিলটা দিয়ে কি হবে এটা?
এটা তেল হবে এবং নাড়ু হবে, ঠিক আছে।
ও, নাড়ুর মধ্যে যে তিলটা, সেই তিল এটা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সে তিল।
তা আমাদের নবাবগঞ্জ থানা সেটা হয় এই তিল।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, তিল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর কি ভুট্টা হয়, আর কি হয় এটার পরে? এটার আগে কি বুনছিল? এটার আগে
এর আগে সর্ষে বুনছে।
আগে
এর আগে সরিষা,
হুম,
শস্য, হ্যাঁ, এবার ধান লাগায় নাই না, এবার তিল বুনছে।
তারপর ধান লাগায় নাই, এখন তিল বললো মানে। আচ্ছা
কারণ ওই যে ই বুনছিল, ওই যে কি জানি তিল বুনছিল ওটির মধ্যে, তিল হয় নাই দেখে আবার ফের আলাদা দুইটা বুনছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আবার ওই পাশে তিল বুনছে, ঠিক আছে।
ওটি ওর শস্য বুনছিল।
হ্যাঁ, ওটি শস্য বুনছিল, আবার এই পাট বুনছে, পাট শাক।
খুব চমৎকার হয়েছে তো তিলগুলি, খুব সুন্দর ফ্রেশ, গাছগুলো খুব ভালো হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম, না এটা ওটা আরো ভালো হয়েছে।
এইটা খরার কারণে হয় দাদা।
ওই সাইড, হ্যাঁ, ওই সাইডটা ওটা ওই যে ইয়ে বাইরে কিনছে, আপনার নাম জানি, ওই যে এই যে এই ব্যাংকের মাল, নামটা জানি কি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা যাই হোক, আমি চিনছি ওই ছেলের দোতলা টাওয়ার আলা বাসা।
আপনি? হ্যাঁ, চিনছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে হেরা হেরা কিনছি, হেরা বলছে আড়াই পাখি।
তাহলে এটা হলো তিল।
হ্যাঁ, তিল,
তো দর্শক মণ্ডলী যারা আছেন দেশ প্রবাসী, তিল গাছ যারা কখনো দেখেননি যে তিল গাছ, তিল সবসময় আপনারা দেখেছেন যে তিল দিয়ে তারপর কি খাওয়া যায়, তিল দিয়ে নাড়ু, তারপর আর তিল দিয়ে তিলের তেল, তারপর আর কি হয়, যাই হোক এই তিল দিয়ে অনেক কিছু হয়।
তিল দিয়ে নাড়ু এবং তেল। হ্যাঁ, তারপর আরেকটা কি জানিস বানায়। হ্যাঁ হ্যাঁ,
তো তিলটা দেখতে পাচ্ছেন আজকে ফ্রেশ তিল, তিলের আপনি জমিতে চলে আসছি। আমাদের সম্মানিত কৃষক ভাই তিল রোপণ করেছেন, তো আমি কাছে এসে আপনাদেরকে দেখাবো। তিল গাছটা দেখেন, এবং তিলই বলে এটাকে, হ্যাঁ, এই তিলটা, তিলের ফলটা আপনাদেরকে আমি দেখাবো কাছে এসে।
তিলি বলে, তিলি বলে।
দূরে তো ক্যামেরাটা, এর জন্য বুঝতে পারছে না, তো সবাই আমার সঙ্গে থাকবেন।
আবার আবার মনে করেন ওই শীতকালে যে খৈমুড়ি বেছে, ওই যে এই লাড়ুর মধ্যে, ওটির মধ্যে দিয়ে দেয়, খুব সুন্দর লাগে লাড়ুর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমাদের স্মার্ট কৃষক ভাই, ইয়াং ম্যান, খুব সুন্দর চমৎকার দেখতে পাচ্ছেন। সে কিন্তু প্রচুর দিনরাত পরিশ্রম করেন। আপনার গরু আছে কটা?
গরু আছে 5টা।
5টা।
হ্যাঁ,
তো এখন আল্লাহর রহমতে দুধ দেয় কয় কেজি?
দুধ এখন বর্তমান নাই না, ঠিক আছে।
বর্তমান নাই। অনেক পরিশ্রম গেছে আপনার, তো অনেক পরিশ্রম, প্রচুর রোদ, রোদ্রে এবার তো প্রচুর তীব্র রোদ ছিল, সবারই কষ্ট হয়েছে।
পরিশ্রমে প্রচুর রোদ মানে। হুম হুম,
কিন্তু যাই হোক, আমাদের সম্মানিত কৃষক ভাই যারা ফিল্ডে থাকেন, দিন রাত সকালে আসেন জমিতে, তারপর সন্ধ্যা হলে ঘরে যান।
হ্যাঁ হ্যাঁ,
ধানের।
পৃথিবীর যত কৃষক ভাই আছে সেলুট, এবং তাদের জন্য আমরা সবাই সবার জন্য দোয়া করব বেশি বেশি করে, এবং তাদেরকে আমরা একটু খেয়াল রাখবো।
দোয়া করবো বেশি বেশি করে।
আমাদের যারা প্রিয় কৃষক ভাই আছে, যদি তারা রোপণ না করতো আমরা কি খেতাম?
কি খেতাম
বা সবাই আমরা একটু কৃষক ভাইদেরকে সম্মান করব আলাদাভাবে। সবাই ভালো থাকবেন, আমার সঙ্গে থাকবেন, এবং আমি দেখাচ্ছি আপনাদের তিল গাছ।
দাদা ওইটা আসতেছে পূজা নিয়ে।
হ্যাঁ, ওই যে দেখেন আমাদের সম্মানিত কৃষক ভাই,
ওইটা আপনি করেন দাদা, সাংবাদিক।
দেখেন এই বোঝাটা আমরা বোঝা বলি আঞ্চলিক ভাষায়, বোঝাটা তো কম হবে না।
আসে
আসেন আসেন।
এই বোঝাটা আপনি চিন্তা করেন কত কত ওজন হবে এটা?
আসে আসে আসে। নিচের পক্ষে 50 কেজি।
50 কেজি। 50 কেজি আনছে 50 মাইল দূরের থেকে আমাদের প্রিয় কৃষক ভাই, কত পরিশ্রম করে দেখেন। মাশাল্লাহ, ধান তো অনেক খুব ভালো দেখেন।
হ্যাঁ, বালা দিন এসি। হ্যাঁ, না আল্লাহ দিলে ধানও সুন্দর হয়েছে। জিনিসটা বুঝবো না তাহলে, বুঝে নাই? এই যে অরিজিনাল তিল এগুলি, ঠিক আছে, এখন পাকে নাই, ছুটে না,
হ্যাঁ সেটাই, যাই হোক। এই যে তিলের দানা দেখছেন, ছোট ছোট তিলের দানা।
কিন্তু ছুটে না। এই দেখেন কত দানা ভিতরে, এই হাজার হাজার দানা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই পাকলে বাদে না খুব সুন্দর,
মানে একটা আপনার ফলের ভিতরে অনেক দানা থাকে, অনেক দানা, হাজার হাজার।
হাজার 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 দানা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ রাইট। দেশীয় প্রবাসী, এই যে তিল গাছ দেখ, এটা যখন পাকবে ভিতরে হাজার হাজার দানা থাকে, তিলের দানা, তিল ফল। এই যে দেখতেছেন তিল গাছ, এবং আপনাদের সঙ্গে শেয়ার করলাম তিল। ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? হ্যাঁ, সোনার ফসল। আর কতদিন কাটবেন? শেষ? তাই তো এবার কত মন পাইলেন ধান?
100 মনের উপরে।
100 মনের উপরে হইব। কিষান আইছিল কোথা থেকে? কাটার কিষান
খ্রিস্টান আসছিল আপনার মানিকগঞ্জ 11 জন।
মানিকগঞ্জ থেকে 11 জন। তাতে মনে করেন খাওয়া থাকা ফ্রি। আর রোজ কত কেমনে কিভাবে কাজ করাইছেন?
ওরা 5টা হালা একটা নিছে, আমাদের 5টা আমাদের দিছে, একটা ওরা নিছে।
একটা ওরা নিছে, টাকা পয়সা দিতে লাগে নাই?
কিছু দিছি টাকা মনে করেন
কত দিচ্ছেন? মানে পার্সেন্ট, মানে একজনের প্রতি কত দেন?
না, দেখা গেছে যেমন ধান কাটলো খুশি হয়ে হয়তো 500 দিলাম, খাওয়া দাওয়া চিড়ে দিছি, থাকা ওই মালিকে দিছি,
ও আচ্ছা, আর খাওয়া দাওয়া থাকা? ও মালিকে দিছে। ও রাইট রাইট। আপনি তরফ থেকে যা পারছেন তাই দিচ্ছেন।
আমি দিছি। হ্যাঁ, যা বলছে না আছে আছে তারা কালকের দিন আছে, পরশু দিন চলে যাবে।
ওরা খুশি তো চলে গেছে তো, সন্তুষ্ট না আছে? আর কয়দিন থাকবো? আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। আপনার কয় মন ধান পাইছেন এবার?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পাইব 50 মন।
50 মন, মার্শাল্লাহ।
হ্যাঁ,
তাই যে কিষানগুলো আসছে কোথা থেকে আসছিল?
ওই মানিকগঞ্জেই।
মানিকগঞ্জ।
হ্যাঁ,
তো তাদের কিভাবে খাওয়া থাকা কি কেমনে টাকা পয়সা দিচ্ছেন?
এটা এর টাকা পয়সা না, এটা কিষান, কারণ এক জায়গায় আনছে, একজনের জায়গায় থাইকে সেইগুলি আমাদের কাটাইতেছে আমরা।
আচ্ছা, ও রাইট রাইট, এভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেনিফিট ধরে ধান নেয়।
তাদের বেনিফিট কি? ও ধান নেয়,
হ্যাঁ, 5টা দেয়, একটা নেয়,
পাঁচটা দিয়ে একটা হেরা নেয়।
5টা দিয়ে একটা নেয়।
একটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, টাকা পয়সা দেওয়া লাগে না
ও সুন্দর সিস্টেম, টাকা পয়সা দেওয়ার লাগে নাই, তাতে তারাও তো মোটামুটি ভালো ধান নেওয়া যায়।
ইনশাল্লাহ।
বিড়ি দেওয়ার লাগে, সকালকার নাস্তা দেওয়ার লাগে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
সকালকারের নাস্তা দেওয়ার লাগে, চিড়ে গুড়, তারপরে বিড়ি দেওয়ার লাগে, আবার দুপুরে দেখা গেছে ঠান্ডা দেওয়ার লাগে।
আচ্ছা আচ্ছা।
কিছু খাবার তো দেওয়া লাগবেই।
হ্যাঁ, খাবার দেওয়ার লাগে। এরা নিজেরটা নিজেরা পাকায় খায়, তারপরে আমার গাছটা করে দেওয়ার লাগে।
আরে তার কয়দিন থাকবো?
আর আশা করি বৃহস্পতিবারে চলে যাবো।
বৃহস্পতিবার দিন এরা চলে যাবে। হ্যাঁ,
বৃহস্পতিবার চলে যাব।
হ্যাঁ
বৃহস্পতিবার দিন চলে যাবে।
প্রতি বছরই আসে,
প্রতি বছরই আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারাই আসে বেশিরভাগ।
হ্যাঁ, মানে স্কিমে ধান কাটতেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
স্কিম আর গৃহস্থেরটা মিলেই কাটতেছে।
আচ্ছা। প্রবাসী ভাই, আপনি তো ভালো আছেন?
আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ ভালো, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আপনি কবে আসছেন দেশে?
আমি আসছি ফেব্রুয়ারিতে।
আচ্ছা, এই ছুটিতে আসছেন তো?
হ্যাঁ, ছুটি 6 মাসের।
কয় মাসের ছুটি? কোন দেশে থাকেন?
থাকি সৌদি আরব, সৌদি জেদ্দায় আছি।
সৌদি আরব। কি জব করেন ওখানে?
এই কোম্পানিতে কাজ করি।
কোম্পানিতে কাজ করেন। মোটামুটি ভালো তো?
আলহামদুলিল্লাহ ভালো
কত বছর হয়ে আছেন ওখানে?
আছি। সৌদি আছি 12 বছর।
12 বছর। তো কত বছর পর পর ছুটি পান?
ছুটি তো কোম্পানি ছুটি 2 বছর নিয়ম, 2 বছর মানে 2 বছর হয়, 2 বছর ওভার হয়ে যায়, আসতে হয় পরে।
2 বছর পর। আচ্ছা আচ্ছা, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
ভালো আছেন এমনি?
আমার ভিডিও আপনারা দেখতেন?
সব সময় দেখি আপনার ভিডিও, আমাদের
আমরা সবসময় দেখি
তাই প্রবাস
সব সময়, আমাদের রুমে যারা আছে সবাই দেখে আপনার ভিডিও, অনেক ভালো লাগে, সবার দেখা পারি।
কেমন লাগে তা আপনার? এই যে প্রকৃতির সৌন্দর্য সব কিছু মেসেজগুলো পান, তা
হ্যাঁ হ্যাঁ, সব কিছু ভালো লাগে, আনন্দ লাগে সব কিছু আমরা দেখি।
আপনারা কখন কোন টাইমটার মধ্যে বেশি দেখেন?
ডিউটি শেষ করার পরে হ্যাঁ ভালো লাগে।
তারপর ভালো লাগে, মনে করেন গ্রামে আছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, গ্রামে আছি, সব কিছু খবর নগদে পাওয়া যায়, ভালো লাগে অনেক।
ভাই। ওই যে আমরা জানেন 9টা, আপনার চ্যানেলটা ওই 9টা 10টার সময় আমরা দেখি সব বাড়ির সবাই আমরা, ঠিক আছে?
ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, কি দেখেন? হ্যাঁ হ্যাঁ, তাই। হ্যাঁ, ধন্যবাদ।
কারণ ওই সময় ফিরে ফিরে থাকি, ফ্রি মাইন্ডে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ টিভি টিভি দেখি না, ওই সময় আপনার দেখি খুব ভালো লাগে।
ভালো লাগে তো। তো এখন টিভি দেখেন না, আমার চ্যানেলটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। কারণ টিভি হ্যাঁ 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 হ্যাঁ, নবাবগঞ্জ, হ্যাঁ হ্যাঁ
তা আমার নতুন চ্যানেল ইউটিউব খুলছি, এটা দেখছেন, SHADHIN TV নবাবগঞ্জ। ইউটিউবে ঢুকে সার্চ করবেন, আমাকে পেয়ে যাবেন। ওটাও সাবস্ক্রাইব করে রাখবেন।
হ্যাঁ
আর ফেসবুক পেজ আছে, ওইটাও SHADHIN TV নবাবগঞ্জ পেজ, ওইটাও আপনার ফলো দিয়ে রাখবেন।
হ্যাঁ না, আমি যখন দেখি না, আমার মেয়েও দেখে, ঠিক আছে? আমরা সবাই পেয়ে দেন আমার এলাকার ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।